চাইলে তিনি রিয়াল মাদ্রিদের পাট চুকানোর পর সৌদি আরবে পাড়ি জমিয়ে ভরপুর টাকা কামিয়ে অবসর শেষে পরিবার নিয়ে বাকি জীবন পার করতে পারতেন, কিংবা যুক্তরাষ্ট্রেও যেতে পারতেন ইন্টার মিয়ামির ডাকে সাড়া দিয়ে। এমনকি হয়তো অনেক আগেই ফুটবল থেকে অবসর নিতে পারতেন। কিন্তু লুকা মদ্রিচ এলিট পর্যায়ে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তিনি তাই করলেন। এসি মিলানে যোগ দিলেন এবং চল্লিশ বছর বয়সেও ইতালিতে দারুণ খেলতে শুরু করলেন। তিনি সানসিরোতে এসেছিলেন শুধুমাত্র সম্মাননা নিতে বা শৈশবের কোনো স্বপ্ন পূরণ করতে নয়, তিনি এসেছেন পার্থক্য গড়ে তুলতে এবং দলের নতুন ফুটবল নেতা হতে। চিরন্তন ক্রোয়েশিয়ান জাদুকরকে খেলতে দেখা সত্যিই এক অপূর্ব আনন্দ, এক কথায় অন্য স্তরের লুকা মদ্রিচ। চল্লিশ বছর বয়সেও যে টপ লেভেলের ফুটবলে নিজের সেরাটা দেওয়া যায়, দলের তরুণদের সঙ্গে পাল্লা দিয়ে কিংবা লিগের প্রতিভাবানদের সঙ্গে পাল্লা দিয়ে নিয়মিত নিজের সৌন্দর্য প্রদর্শন করা যায়, একশো বিশ গজের ফুটবল মাঠে দাপিয়ে বেড়ানো যায়, ট্যাকেল করা যায়, ক্লিয়ারেন্স দেওয়া যায়, লাইন ব্রেকিং পাসে ডিফেন্স ভাঙা যায় কিংবা দৌড়ে গিয়ে ডিফেন্সের সামনে দাঁড়ানো যায়, সেটা বোধহয় লুকার চেয়ে ভালো কেউ জানে না এবং পারবে না এই বয়সে। সিরিয়ার মতো ডিফেন্সিভ একটা লিগেও তিনি নিয়মিত দাপুটে ডিফেন্সিভ ফুটবলে এই কদিনে তিনি তার টেকনিক্যাল অ্যাবিলিটি দিয়ে অনেকবার রক্ষণ ভেঙেছেন, থ্রো পাসে আক্রমণ তৈরি করেছেন। সিরিয়াতে আসার পর থেকেই এসি মিলানকে লিগ জেতানোর জন্য নিজের সাধ্যের সবকিছু দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সিরিয়াতে পাঁচ ম্যাচ এসি মিলানের হয়ে খেলেই এসি মিলানের হয়ে তো বটেই, সিরিয়াতেও সর্বোচ্চ রেটিংপ্রাপ্ত খেলোয়াড়ও হয়ে উঠেছেন। তিনশো পাঁচ সম্পন্ন করেছেন পাঁচ ম্যাচে, যা সিরিয়াতে এখন পর্যন্ত সর্বোচ্চ। প্রতিপক্ষের বক্সের আশেপাশে সম্পন্ন করেছেন একশো উনসত্তরটি পাস, যা এখন পর্যন্ত লিগের সর্বোচ্চ। ছেচল্লিশটি লাইন ব্রেকিং পাস দিয়েছেন পাঁচ ম্যাচে, যেটাও এখন পর্যন্ত সিরিয়ার সর্বোচ্চ। একত্রিশ বার পজিশন জিতেছেন, এটাও এখন পর্যন্ত সর্বোচ্চ। দশ বার ইন্টারসেপশন করেছেন এবং অবাক করা বিষয় হলো এটাও সিরিয়ার সর্বোচ্চ পাস। অর্থাৎ সর্বোচ্চ পাস, সর্বোচ্চ অপোজিশন পাস, সর্বোচ্চ লাইন ব্রেকিং পাস, সর্বোচ্চ পিজন জয়, সর্বোচ্চ ইন্টারসেপশন, সবকিছুই সিরিয়াতে লুকা মদ্রিচের দখলে। করেছেন এক গোল এবং একটি অ্যাসিস্টও। তরুণ অভিজ্ঞরা যেটা পারেন না সেটা এখনও চল্লিশ বছরের লুকা মদ্রিচ পারেন। তেইশ বছরের তরুণরা ক্লান্ত হলেও ক্লান্ত হন না এই বুড়ো লোকটা। তিনি দৌড়ান, ট্যাকেল করেন, ইন্টারসেপ্ট করেন, ক্লিয়ারেন্স করেন, দূরপাল্লার শটে গোল করেন, অ্যাসিস্ট করেন, পাস দেন, আক্রমণ তৈরি করেন। এক কথায় চল্লিশ বছরের লুকা এখনও সবকিছুই করেন। লুকা মদ্রিচ অনন্য, অসাধারণ, দুর্দান্ত। লুকা মদ্রিচ একজন জাদুকর। এই লুকা কোথায় থামবে, কবে থামবে? লুকা মদ্রিচের তো থামার বয়স হয়ে এসেছে, তবুও থামবার নামগন্ধ নেই। লুকা কি ফুটবলকে উপভোগ করছেন নাকি জয়ের নেশায় লড়াই করছেন?